আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু একদম মিষ্টি স্বাদের মিষ্টি মুখের রেসিপি নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো কি রেসিপি কিভাবে করছি চটজলদি। কিন্তু দুধ গরম বসিয়ে দিয়েছি, আর দুধের মধ্যে দিয়ে দেব ফাটিয়ে রাখা এলাচ। আজকে কিন্তু এক এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এলাচটা কিন্তু আমি একটু ফাটিয়ে দিয়েছি। এই সিমইটা ভাজাই কিনতে পাওয়া যায়। এই সিমইটা তো অত ওরা তো আর অত ভালো করে ঘি দিয়ে ভাজে না, নর্মালি হয়তো ভেজে রাখে। তো সিমইটা কিন্তু আমি আর ভাজবো না, আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘি। ঘিটা দিয়ে আমি সিমইটা মাখিয়ে রাখবো। আর দুধ তো ওদিকে গরম বসিয়েইছি। রোজই তো তোমাদের রান্নার রেসিপি দিই, আজকে একটু ইচ্ছে হলো মিষ্টি কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে শুক্রবার, অন্য কোনো রেসিপি কি মিষ্টি দেবো, দিতে তো পারবো না সেরমভাবে, তো ওই জন্য সিমইটা তো দেওয়াই যায়। তো ওই জন্য একটু ইচ্ছে হলো তোমাদের সাথে আজকে সিমইয়ের পায়েসটা শেয়ার করি, যে আমি কিভাবে করি চটজলদি। ঘিটা দিয়ে মাখিয়ে নিলাম। দুধ কিন্তু এখানে ফুটছে, দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ঘি মাখানো সেমই। সেমইটা দিয়ে আস্তে আস্তে নাড়াবো। সেমইটা একটু সিদ্ধ হবে তখনই বাতাসাগুলো দেব।
তো এখানে কিন্তু সিমই ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেব বাতাসা, লাল বাতাসা। যে যতটা পরিমাণে মিষ্টি খেতে চায় সে ততটাই দিতে পারে। আমি খুব বেশি দিইনি, আবার খুব কমও দিইনি, মিডিয়াম মিষ্টি রাখবো। বাতাসা দিয়ে করলে কালারটা খুব সুন্দর আসে, লাল বাতাসা দিয়ে করলে লালচে লালচে দুধের কালারটা হয়ে যায়, ভালো লাগে, সে গুড়ের পায়েসের মতন লাগে। দেখো দুধটা কিন্তু লালচে লালচে কালার হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট উঠেছে দুধের, ঘিয়ের, এলাচ। সিমইয়ের পায়েস কিন্তু হয়ে গেছে। দেখো কত সুন্দর বাতাসাগুলো গলে গেছে আর সিমইও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মিষ্টি স্বাদের সিমইয়ের পায়েস কিন্তু রেডি। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।